Hi, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো মাসির বাড়িতে লক্ষ্মী পুজো শেষ করে আমি আবার রেডি হচ্ছি, আমি আবার রিটার্ন করবো বলে, কারণ আমার ইভিনিং ডিউটি আছে। যদি ছুটি থাকতো তাহলে আজকের হয়তো থেকে যেতাম, বাট ছুটি ছিল না, ইভিনিং ডিউটি ছিল, সেই কারণে আমি রেডি হচ্ছি। আর যেহেতু আমার এখান থেকে অনেকটা অনেকটা মানে 1-1.5 ঘন্টা মতো সময় লাগবে মাসির বাড়ি থেকে, তো সেই কারণে আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ না হলে আবার ডিউটি ধরতে পারবো না, কারণ তখন অলরেডি 12টা বেজে গেছে। মানে সেই কারণে আমি তাড়াহুড়ো তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম, বাট স্লোলি রেডি হচ্ছিলাম, অত তাড়াহুড়ো ছিল না যে রেডি হতে হবে এক্ষুনি। তো আমি দেখতে দেখতে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে তারপরে এবার আমি মাসির থেকে কিছু খাবার দাবার নিলাম। মাসি আমাকে অনেক কিছুই বানিয়ে দিল, অনেক কিছুই বানিয়ে দিয়েছে, সত্যি এগুলো অনেক ভালো লাগে। তারপরে লক্ষ্মী ঠাকুরকে টাটা করে দিলাম, টাটা করে আমি তারপরে বেরিয়ে গেলাম। তো যেহেতু আমি ওখান থেকে অনেক তাড়াতাড়ি অটো পেয়ে গেছিলাম, তো সে কারণে আমি গাড়িটাও অনেক তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। মানে যদি অটোটা লেট করতো হয়তো গাড়িটা পেতে একটু লেট হতো। অ্যাকচুয়ালি গাড়ি এখানে অনেক ঘন ঘন আছে, মেন হলো অটো। অটো যদি তুমি তাড়াতাড়ি পেয়ে যাও তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমি স্টেশনে গিয়ে একটা জিনিস দেখলাম, এই ট্রেনটা ছিল 1টা 9, সিরিয়াস বলছি, আমি বাস থেকেই নামি তখন বাজে 1টা 7। আমি ভেবেছি হয়তো ট্রেনটা পাবো না, কিন্তু না, আমি কত আস্তে আস্তে হাঁটছিলাম যে আমি জানি আমি তো ট্রেনটা পাবো না, বাট আমি কি স্টেশনে গিয়ে দেখলাম ট্রেনটা এখনও ঢোকেনি এবং ট্রেনটা আসতে এখনও 5 মিনিট লেট আছে। মানে এটা দেখে আমার এতটাই হাসি পাচ্ছিল যে আমি ভাবলাম যে আমি ভেবেছি ট্রেনটা পাবো না, বাট ট্রেনটাই আসতে এতটা লেট ছিল যে ট্রেন আমাকে নিয়ে যাবে। ট্রেন জানে তো আমার ডিউটি আছে, সেই কারণে ট্রেন ভাবছে যে আমাকে নিয়েই যাবে। তো কোনো কথা না বাড়িয়ে ট্রেনটাও ঢুকে গেছিলো, আমি ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে যাওয়ার পরে একটা কথা মনে পড়ছে, দেখুন তো, আমার কোনো জায়গায় যাওয়ার কথা বললে আমার বেশ ভালো লাগে, বাট সেই জায়গা থেকে রিটার্ন করার কথা ভাবলে আমার জন্য কেমন একটা মনে হয় যে গেলাম আবার রিটার্ন করছি, এই তো সবে কালকেরই গেলাম, এরকমই মনে হয়। আর মনে হয় সময়টা যেন এত তাড়াতাড়ি যায় যে সেখানে আমরা যে দুদিন থাকবো বা একটু সময় কাটাবো, মনে হয় যেন সেই ব্যাপারটাই হয়ে ওঠে না। কিন্তু সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো ছিল। দেখতে দেখতে দুর্গাপুজোও চলে, লক্ষ্মী পুজোও চলে গেল। সময় কত ফাস্ট যায় তাই না? দেখতে দেখতে বছরটাও শেষ হয়ে যাবে, আমরা হয়তো কেউ টেরও পাবো না। দেখতে দেখতে বছরের কত দিন, কত সময় চলে গেল, এই করে করে হয়তো বছর ঘুরে যাবে। So tata.